দুনিয়াটা বন্ধুত্বও চলে না, ভালোবাসায়ও চলে না, দুনিয়াটা নাকি স্বার্থের মাধ্যমে চলে। তাহলে ভালোবাসা, বন্ধুত্ব শব্দগুলো কেন আসছে? দুনিয়াতে সবগুলাই মিলেমিশে চলে, কেউ কারো থেকে কম না, কেউ কারো থেকে বেশিও না। স্বার্থের মাধ্যমে যেমন দুনিয়া চলে, ভালোবাসায়ও চলে, বন্ধুত্বেও চলে। তোমার সাথে কি ঘটবে না ঘটবে সেটা হচ্ছে যে ডিপেন্ড করবে, কিন্তু তার মানে এই নয় যে দুনিয়াটা শুধুমাত্র স্বার্থে চলে। প্রথম কথা হচ্ছে তুমি কেমন। তুমি যদি খারাপ চিন্তা ভাবনা নিয়ে সবসময় থাকো তাহলে তোমার দুনিয়াটাকে মনে হবে সবসময় খারাপ। আর তুমি যদি ভালো হও তাহলে তোমার কাছে মনে হবে দুনিয়াটা সবসময় ভালো। ভালো মানুষের সাথেও মানুষ স্বার্থের জন্য থাকে, খারাপ মানুষের সাথেও মানুষ স্বার্থের জন্য থাকে। দুনিয়াটা আসলে মিক্স আপ, এখানে ভালোবাসাও থাকে, স্বার্থও থাকে, বন্ধুত্বও থাকে, সব কিছু মিলেই কিন্তু দুনিয়াটা চলে। কখনোই একটা ডিপেন্ড করে বলা যাবে না যে দুনিয়াটা স্বার্থের মাধ্যমে চলে, না, এটা কখনোই সম্ভব না। তুমি কেমন, সবার আগে নিজেকে ভালো করতে হবে। নিজে কেমন, নিজে অন্য মানুষের সাথে কিভাবে ব্যবহার করবা, কিভাবে তাদের সাথে মিশবা, সেটা হচ্ছে সবচেয়ে বড় ইম্পর্ট্যান্ট। আমি যদি কারোর সাথে স্বার্থ নিয়ে কোনো কিছু না করি তাহলে কেউ অবশ্যই আমাকে আমার সাথে স্বার্থ নিয়ে করার সাহস হবে না বা করবেও না। আর যদি করে সেটা তোমার, সেটা আমার ব্যাড লাক। সেটা থেকে অবশ্যই আমাদের পরবর্তীতে যখন আমরা বুঝতে পারবো সেটা থেকে আমরা অবশ্যই দূরে সরে যাব। That's it. তুমি ভালো হও, পৃথিবী পুরাটা ভালো, আর তুমি খারাপ, পৃথিবীর সব কিছুই তোমার খারাপ। অবশ্যই মানুষের মধ্যে স্বার্থ থাকে, সেটা ভালো হতে পারে আবার খারাপও হতে পারে। এখন খারাপ হলে সেটা তোমার ব্যাড লাক, কিন্তু খারাপ মানুষদের থেকে তুমি দূরে থাকো তাহলে অবশ্যই তোমার সাথে স্বার্থ নিয়ে কোনো এরকম কিছু হবে না। আমার সবচেয়ে আমার চিন্তা ভাবনা হচ্ছে আমি নিজে ভালো, আমি যদি আমার স্বার্থের জন্য কাউকে ইউজ না করি তাহলে আমি আমি তো ভালো। হ্যাঁ, তো প্রত্যেকটা মানুষের নিজেকে ভালো হতে হবে। আর তুমি একজন মানুষ হিসেবে যদি সবচেয়ে ভালো হয়ে যায়, প্রত্যেকটা মানুষ যদি নিজেকে ভালো মনে করে আর নিজে যদি ভালো হয়ে যায় তাহলে স্বার্থ কখনো আর থাকবে না পৃথিবীতে। নিজে কেমন, নিজে কেমন অন্যের জন্য, নিজে ভালো নিজের কাছে, that's it. আল্লাহর কাছেও ভালো থাকবা, সবার কাছে তুমি ভালো থাকবা।